সোনা ফিরে পেয়ে এক পৌঢ়ার মুখে হাসি ফোটালো অশোকনগর থানার পুলিশ। প্রায় আটচল্লিশ ঘন্টার মধ্যে এক লক্ষ দশ হাজার টাকার সোনা বৃদ্ধার হাতে ফিরিয়ে দিল প্রশাসন। ঘটনাটি ঘটেছে অশোকনগর কচুয়া মোড় এলাকায়। প্রসঙ্গত, চলতি মাসের দশ তারিখ এক বৃদ্ধার কাছ থেকে কেপমারি করে সোনা নিয়ে চম্পট দেয় দুই দুষ্কৃতী। এরপর অসহায় বৃদ্ধা অশোকনগর থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করে। লিখিত অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করে পুলিশ। অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের নেতৃত্বে এক তদন্তকারী দল গোপন সূত্র মারফত খবর পেয়ে এগারো তারিখ রাতেই দমদমের একটি ফ্ল্যাট থেকে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। এই দুই অভিযুক্ত হল বছর ছেচল্লিশের জয়দেব ঘোষ এবং অশোক চক্রবর্তী, বাড়ি দমদম গোরাবাজার এলাকায়। তল্লাশিতে এদের কাছ থেকে উদ্ধার হয় একটি সোনার চেন ও একটি আংটি। এক সাংবাদিক সম্মেলনে আজ এ বিষয়ে এসডিপিও কি বলছেন শোনাবো।
গত ইংরাজি নয় তিন দু হাজার পঁচিশ তারিখে কাকপুল নিবাসী, অশোকনগর থানার অন্তর্গত কাকপুল নিবাসী সন্ধ্যারানী পাল বলে জনৈকা, যার বয়স বাহাত্তর বছর, থানায় আসেন এবং একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সেখানে তিনি বয়ান করেন যে, লেখেন যে ইংরেজি সাত তিন দু হাজার পঁচিশ তারিখে উনি কচুয়া যাচ্ছিলেন ব্যাংকে কাজে। সেই সময় কচুয়া বাস স্ট্যান্ড থেকে একজন ভদ্রলোক তাকে ডাকেন এবং ডাকলে ডেকে তাকে মা বলে, মায়ের মতো দেখতে বলে তার তার কাছে নিজে অভিনয় করেন, করে বসতে বলেন। ওই বাস স্ট্যান্ডে ভদ্রমহিলা বসেন এবং তার নানান অনুনয় বিনয় করে, নানান ছলচাতুরি করে ওনার থেকে গলার সোনার হার এবং হাতের আংটি হাতিয়ে নেয় ফ্রড করে। এবং তখন সেখানে আরও একজন আসে, ওই ওর সঙ্গী, ওই যে লোকটি ওকে ডিটেন করলো তার সঙ্গী, সেও এসে অভিনয় করে ওরই পার্টনার, সেটা পরে আমরা জানতে পারছি। এরপর কমপ্লেন কেস হয়, কেস রুজু হয়। আমাদের যিনি ওসি চিন্তামণি নস্কর আছেন বা তার টিম, পিসি টিম, তার সোর্স লাগায়, ম্যানুয়াল সোর্স লাগায়, লাগিয়ে এসে নানান জায়গায় সোর্স লাগিয়ে দুজনকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর তাদেরকে কোর্টে পাঠায় গত নয় তিন দু হাজার পঁচিশ তারিখে, এবং কোর্ট ছ দিনের পিসি মঞ্জুর করে। পিসি পিরিয়ডে যে যে জিনিসগুলো খোয়া গিয়েছিলো চিটিং করে বা ফ্রড করে মাধ্যমে ওই বয়স্ক ভদ্রমহিলা থেকে এরা হাতিয়েছিল, সেই গলার হার বা আংটি সবই উদ্ধার করেছে। সেই মতো আজকে তাদেরকে আমরা রিটার্ন করব এবং তদন্ত আমরা পাচ্ছি তাদের সঙ্গে আরও এক দুজন আছে, সেগুলো তদন্ত চলছে, তাদেরও ধরা
এর আগেও কি আহ, ওদের নামে কোনো অভিযোগ ছিল?
আমাদের থানায় ছিল না, জানতে পারছি অন্যান্য জেলায় অনেক থানায় আছে।
এর।
এদের নাম আর বয়স?
একজনের নাম হচ্ছে অশোক চক্রবর্তী, বয়স হচ্ছে তেষট্টি বছর, বাড়ি হচ্ছে দমদম, ওই নরেন্দ্র হলের কাছে। আরেকজনের নাম হচ্ছে জয়দেব ঘোষ, বয়স ছেচল্লিশ, বাড়ি হচ্ছে মসলন্দপুর।
গোবরডাঙ্গা থানার অন্তর্গত।
আজকে কি পিসি রিটার্ন যাচ্ছে?
আজকে বেশি রিটার্ন যাচ্ছে।
বৃদ্ধা শিলারানী পাল খোয়া যাওয়ার শেষ সম্বল ফিরে পেয়ে বেজায় খুশি। চিন্তামণি নস্কর সহ গোটা অশোকনগর পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানালেন তিনি।
হ্যাঁ, যাইতে বলছিলাম।
হ্যাঁ, কি কি হলো?
তখন বলো, ও মাসি আমার বাড়ি কোথায়?
দাঁড়ান।
আমার বাড়ি কাছে।
হুম।
হ্যাঁ, ওই একটু দাঁড়ান। এখানে না কেন দাঁড়াবে? ওই ব্যাংকের লিঙ্ক নেই কেন বুঝতে পারছি বলবো না, এই লিঙ্কের আমার দরকার নেই।
হ্যাঁ।
আমি বলুন দাঁড়ান, ও মা দাঁড়ান, এ কথা বলেছে।
তারপরে?
দাঁড়ান। হ্যাঁ, তারপর আমি দাঁড়াচ্ছি, দাঁড়াইছি, তারপর এদিকে আসেন। আপনার স্বামী দোষের মতো মনে হয় কেমন হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ।
আমি আমার ওখানে বসেছি, যেখানে বাস থামে সেখানে বসে।
হ্যাঁ।
একটা বউ বড় করে কুর্তা দিয়ে ওখানে বসে আছে, আর ওই লোক দাঁড়ায় আছে, ওদিকে কালো করে এটা দাঁড়ায় আছে, আর মোটা করে এটা আনি এপাশে বসেছে, লোকটা এখানে বসছে, ওটা এখানে বসে।
হুম।
তারপর বলে হ্যাঁ টাকা পাইছি। ও লোক বলে আমার টাকা, আমার টাকা আমার দিতে হইব, আমার দিতে হইব, এই বলে।
হুম।
আমি তো বড় বড় হয়ে গেছে, আমার মনে কেমন করে গেছে, আমি কারণ আমার আপনার তো মা, আপনার মায়ের গলায় হাত দিতে হইব। কি বলছে, আমার মনে হয় মুখ দিয়ে কথা শুনছে না। কিন্তু মায়ের গলায় হাত দিতে হবে, বাঁধতে দিতে হবে, হাত হাত দিতে হবে, লোকটা বলে, দাঁড়ান লোকটা বলে। আমি তো কি হাত দিব? আমি তো তখন মনে হয় আর স্মৃতি জ্ঞান নাই, চোখ অন্ধকার হয়ে গেছে, চোখগুলো অন্ধকার হয়ে গেছে। তারপর তো তুলে দিলাম, আংটিটা আংটিটা দিলাম, ব্যাগের মধ্যে মানি ব্যাগের মধ্যে সব টাকা ছিল। আমার মানি ব্যাগ আছে, আইন করছে, এনে করছে আমার ব্যাগের মানি ব্যাগটা।
আজ অশোকনগর থানার পক্ষ থেকে এই দুই অভিযুক্তকেই সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে তোলা হয় বারাসাত আদালতে। নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।